আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে দারুণ একটা খবর নিয়ে আসছি, সেটা হচ্ছে বকেয়া ভাতা সম্পর্কে। যারা নতুন মুক্তিযোদ্ধা বা যে কোনো কারণবশত বকেয়া যাদের ভাতা রয়েছে দুই এক মাস পায়নি, অনেক সময় মুক্তিযোদ্ধা মারা যায়, যার ফলে হয়তো তাদের ওয়ারিশের নামে ভাতা চালু করার জন্য দুই এক মাস সময় লেগে যায়, সেই ক্ষেত্রে ভাতা বকেয়া হয়ে যায়। বা অনেক আছে নতুন মুক্তিযোদ্ধা ভাতা চালু করতে সময় লেগে যায়, মানে বিভিন্ন কারণে যে সকল মুক্তিযোদ্ধাদের ভাতা বকেয়া আছে, মানে এখন পর্যন্ত আমি বলছি পূর্বে যে সকল মুক্তিযোদ্ধাদের ভাতা বকেয়া আছে তারা বকেয়া ভাতা কিভাবে পাবে এবং কোন নিয়মে বকেয়া ভাতাগুলো দেওয়া হবে সেটা সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিও থাকবে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসলে এই বিষয়ে একটা মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় একটা প্রজ্ঞাপন দিয়েছে, সেটা নিয়ে এখন কথা বলবো এবং আপনাদের মাঝে দেখাই দেবো। এই যে প্রজ্ঞাপনটা, এই প্রজ্ঞাপনে তারা জানিয়েছে যে কোনো মাসের বকেয়া ভাতা সেই বছরের অর্থ বছরের মধ্যে পরিশোধ করা হবে। এখন মনে করেন যে এখন মে মাস পড়েছে, এখন মে জুন এই দুই মাস কিন্তু বাকি আছে, তারপরে কিন্তু নতুন অর্থবছর পড়বে। তো আপনার এই যে যে বাইশ তেইশ চব্বিশ যে অর্থবছর, এই অর্থবছরে আর দুই দুই মাস মাত্র বাকি আছে। আর যে মাসে পূর্বের যে দশটা মাস চলে গেছে, মানে আজ থেকে আপনি বোঝেন যে মে মাস চলছে, মে জুন দুই মাস আছে অর্থবছরের, তার মানে আগে দশ মাস চলে গেছে। এই দশ মাসের মধ্যে যদি আপনার কোনো একটা মাসের এক মাস, দুই মাস বা তিন মাস ভাতা বকেয়া থাকে, সেই ভাতাটা এখনও আপনার পাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আসেন এটা কিভাবে পাবেন বা আর তার আগেরগুলো পাবেন কিনা সেটা বলি। সেটা হচ্ছে আপনি আগেরগুলো পাবেন না, মানে এই দশ মাস আগে যাদের ভাতা বকেয়া আছে দশ মাস আগের, তারা কিন্তু মানে জুলাই মাসে যত গত জুলাই মাসে যারা ভাতা পায়নি তারাও কিন্তু আবেদন করলে পাবেন, কিন্তু তার আগে যেগুলো চলে গেছে সেগুলো পাবেন না। অর্থ বছরের বাইরে গেলে কিন্তু কোনো ভাতা নেই। এখন আসেন, এখন যে গত দশ মাসের মধ্যে যদি আপনার এক মাস বা দুই মাস ভাতা বাকি থাকে, সেটার জন্য আপনার এখন কি করতে হবে, আবেদন করতে হবে। আপনি আবেদন করবেন, ব্যাংকে আবেদন করবেন, তারপরে কারণ আপনাদের ভাতাগুলো কিন্তু এই যে এমআইএস সিস্টেমে ব্যাংকে আসে, সোনালী ব্যাংকে বা অগ্রণী ব্যাংকে আসে, তারপরে কিন্তু আপনার সেই ব্যাংকের থেকে কিন্তু আপনারা অ্যাকাউন্টে আপনার অ্যাকাউন্টে আসে, মানে ব্যাংকে কিন্তু একবার হিসাবে চলে আসে তাদের কাছে এবং তারা কিন্তু আপনাদের ভাগ করে দেয়। এখন আপনি যদি ব্যাংকের মাধ্যমে আবেদনটি করেন তাহলে পুনরায় কিন্তু আপনার যে বকেয়া যে কয় মাস আছে এই দশ মাসের মধ্যে যদি থাকে পাবেন, তার পূর্বের কোনো বকেয়া ভাতা কিন্তু আপনি পাবেন না। আর দুই মাস আছে, এই দুই মাসের মধ্যে আবেদন করে নিতে হবে। দুই মাস চলে গেলে বিগত দিনগুলো শেষ, আবার নতুন করে কোনো বকেয়া থাকলে সেইগুলো পাবেন। এমনই কিন্তু একটা নোটিশ প্রকাশ করেছে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়, এটা আমার কথা নয়, তারা নোটিশটি প্রকাশ করেছে। তো সেই সিস্টেমে কিন্তু ভাতা দেওয়া হবে। আর ভাতা আপনি এখনও মনে করেন এমআইএস চালু করতে পারেননি, আপনার অ্যাকাউন্টই চালু করেননি, তাহলে কিন্তু ভাতা পাবেন না। আপনারা অ্যাকাউন্ট চালু করার পর থেকে মানে ভাতা আপনি প্রথম মাস পেয়েছেন, তার পরের মাসে যদি না পান সেটা হবে, কিন্তু একেবারে এখন পর্যন্ত ভাতা পাননি অথচ আপনি আবেদন করেছেন দুই তিন মাস হয়ে গেছে, তারা কিন্তু এইগুলো বকেয়া সিস্টেমে পড়বে না। তাদের যেদিন থেকে আপনার আবেদন রয়েছে সেই দিন থেকেই কিন্তু এরা আবেদনের ভাতাগুলো পাবে। তো বিষয়টা আপনারা কতটুকু বুঝেছেন জানি না, অবশ্যই না বুঝে থাকলে বা আরও বিস্তারিত জানার জন্য কমেন্ট করে জানাবেন, তাহলে দেখি আমি আরও এই সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।